ঝিনাইদহের খেজুরের রস ও গুড়ের ঐতিহ্য, পরিশ্রম আর স্বাদের অনন্য গল্প নিয়ে যুক্ত আছি সবুজ বাংলা টিভির মাধ্যমে। আমি শিলা আক্তার। ঝিনাইদহের ভোর যেন শুরু হয় খেজুরের টাটকা রসের গন্ধে। শীতের কুয়াশা ভেদ করে গাছের গায়ে বাঁধা নালি দিয়ে রাতভর টুপটুপ করে ঝরে পড়ে রস, সেটিই জমা হয় কলসে। ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গেই গাছেদের ব্যস্ততা বেড়ে যায়, শুরু হয় রস সংগ্রহের কাজ। এই খাঁটি রসের সুবাসই ঝিনাইদহের শীতকে আলাদা করে চেনায়। রস নামানোর পর সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ জাল দেওয়া। বড় চুলায় রস তুলে দেওয়া হয় জালের ওপর। ক্ষণে ক্ষণে নেড়ে দিতে হয় যাতে নিচে পুড়ে না যায়। ধৈর্য, অভিজ্ঞতা ও দীর্ঘ সময়ের মিশ্রণে পাতলা রস ধীরে ধীরে ঘন হয়ে নেয় আসল গুড়ের রূপ। এরপর শুরু হয় বীজ বা পাটালি তৈরির প্রক্রিয়া। গরম গুড় জালের ওপর ঘষে ঘষে তৈরি হয় নরম সুগন্ধি পাটালি, যার স্বাদ অতুলনীয়। খাঁটি রস থেকে তৈরি গুড়ের রঙই তার মানের প্রথম পরিচয়। ঝিনাইদহের গুড়ের সেই আকর্ষণীয় রং যেন স্বয়ং প্রকৃতির উপহার। এই পুরো শ্রমসাধ্য প্রক্রিয়ার পেছনে যাদের নিরলস পরিশ্রম, তারা হলেন ঝিনাইদহের গর্ব সোহাগ ও হাকিম। খাঁটি গুড় ও পাটালির স্বাদ দেশের মানুষের কাছে পৌঁছে দিতে তারা চালু করেছেন একাধিক উদ্যোগ। বারাকা নেস্ট এর মাধ্যমে ক্রয় করতে পারেন। ভিডিওতে তাদের ফেসবুক পেজের স্ক্রিনশট দেখানো হয়েছে আর প্রথম কমেন্টে দেওয়া আছে লিঙ্ক। খেজুর রস শুধু একটি মৌসুমি খাদ্য নয়, এটা ঝিনাইদহের লোকজ ঐতিহ্য, সংস্কৃতি আর প্রজন্মের পর প্রজন্ম ধরে বয়ে চলা এক মায়াবী গল্প।
গুড় বুঝেছেন, মানে গাছ কেটে যে আমরা রস সংগ্রহ করি বুঝেছেন, আমরা যদি অনেক জিরেন গুড় রস দিয়ে আমরা যদি গুড় তৈরি করি বুঝেছেন, এটা স্বাদ খাতে স্বাদই আলাদা বুঝেছেন, এটা স্বাদ বেশি, ঝাঁজ বেশি। আর আপনাদের দুই নম্বর গুড়ি স্বাদ আছে গিয়ে স্বাদ কম, ঝাঁজ আছে গিয়ে কম বুঝেছেন। আর অরিজিনাল গুড়ি স্বাদ বেশি আর ঝাঁজও বেশি বুঝেছেন। অরিজিনাল গুড় আসলেই খুব পাওয়া খুব কঠিন ব্যাপার স্যাপার, এখন পাওয়া যাচ্ছে না।
আসসালামু আলাইকুম, আমি Jhenaidah যশোর অঞ্চলের সন্তান। তো আমাদের কনসেপ্ট ছিল যে Jhenaidah যশোর অঞ্চল, আপনি জানেন যে এই অঞ্চলের গুড় Bangladesh তথা সারা বিশ্বের মধ্যে বিখ্যাত। তো আমরা এই গুড়ের মান অক্ষুণ্ণ রেখে সারা Bangladesh এর মধ্যে দেওয়ার জন্য আমরা প্রচেষ্টা করে যাচ্ছি। তারই ধারাবাহিকতা আমাদের জানেন যে গাছের কাছ থেকে শুনলেন, তিনি কিন্তু পঁয়তাল্লিশ বছরের উপর তার চল্লিশ বছরের মতো তার দক্ষ মানে অভিজ্ঞতা। তো এই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আমরা এই স্বচ্ছ এবং বিশুদ্ধ গুড় আমরা মানুষের মাঝে পৌঁছে দিতে চাচ্ছি। আর আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান তাহলে আমাদের বারাকা নেস্ট নামে একটা ফেসবুক পেজ আছে এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের একটা ওয়েবসাইট আছে W W dot Baraka nest B D dot com এই নামে একটা ওয়েবসাইট আছে। এই ওয়েবসাইট ভিজিট করেও আমাদেরকে আমাদেরকে পেতে পারে এবং আমাদের আহ, গুড় অর্ডার করতে পারেন।
প্রথমত আমাদের বারাকা নেস্ট পেস্ট, আমরা বারাকা নেস্টের পক্ষ থেকে আমরা চেষ্টা করছি হান্ড্রেড পার্সেন্ট খাঁটি ফ্রেশ প্রোডাক্টগুলো মানুষকে খাওয়ানোর জন্য। আমরা তারই ধারাবাহিকতায় আমরা এই খেজুরের প্রজেক্টটা শুরু থেকে আমরা বিগত দুই মাস আগ থেকে শুরু করছি। একটা গাছে ঠিক যে সময় থেকে গাছটা চাষে একদম প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ দেখিয়েছি।